এ গোলাম জায়েদ তার নাম, এ তরকারি বিক্রি করনেওয়ালারে নবীজি পিছন দিয়া যে এরম জড়াইয়া ধরছে। সব সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। গোলাম কয়, "কিরে, কে আমারে ধরছে?" নবীজি বলে, "মান ইয়াশতারি হাযাল গোলাম, এ আমার এই গোলামটা কে কিনবা?" এবার তরকারি বিক্রি করনেওয়ালা বুঝা গেছে, এটা আর কারো কণ্ঠ না, এটা আর কারো হাত না, এটা আমার আকা, এটা আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাত। এত নরম হাত নাই, এত মায়াবী কণ্ঠ নাই, এত শীতলওয়ালা চোখ নাই, এত ঘেরানওয়ালা মুখ নাই। নবীরে সাহাবী তরকারি বিক্রি করনেওয়ালা উশ নিশির মধ্যে কাদা দিয়া ভরা, গামছা ময়লা দিয়া ভরা, অমনে জড়ায় ধরছে। আল্লাহু আকবার। কিরে স্যার, আমারে গোলাম? কয়, নবী আমারে গোলাম বইলা ডাক দিলেন, বেচবে। আমি অশিক্ষিত মানুষ, তরি তরকারি লাগাইয়া খাই, তিরমিজির রেওয়ায়েত। আমারে কয় টাকা দিয়া বিক্রি করবে? নবী গো, আমারে বিক্রি করেন না, আমারে আপনার গোলাম বানাইয়া লন। তো কয়, গোলাম বানামু, ছাইড়া দে। কয়, না, আমারে ধরলেন কা, কিছু না দিলে ছাড়মু না। আমারে আপনি ধরছেন, আমি গরিব মানুষ, গরিব মানুষে যদি বড় নেতায় ধরে, তো কিছু না দিলে ছাড়ে? আপনি নেতা, আপনি মাহবুব, আপনি আকা, আপনি জান, আপনি প্রাণ, আপনার কারণে আসমান, আপনার কারণে জমিন, আপনার কারণে চন্দ্র, আপনার কারণে সূর্য, আমারে ধরলেন কা, কিছু না দিলে ছাড়মু না। কয়, তাই কি মানুষ নবীরে ধরছে, সারা দুনিয়ার নেতা, মাহবুবে নবী, মায়ার নবী। নবী বলে, যা, যা, তুই আমার কাছে যা চাবি তাই দিম। কয়, নবী ও, আমি মদিনার জায়গির জমি চাই না, আমি আমার ছেলের মুক্তিযোদ্ধা ভাতা চাই না, মেয়ের চাকরি চাই না, আমার জিন্দেগির উন্নতি চাই না। নবী ও, আপনি জান্নাতে মাকামে মাহমুদে চলে যাবেন। আজকে গরিব কোন কায়দায় বাহানায় আপনারে ধরে ফেলাইলাম। নবী ও, বলেন, বলেন, আমারে জান্নাতে নিবেন কিনা? জান্নাতে যাই আপনারে দেখব কিনা? আমারে যদি জান্নাতে দেখা দিয়ে দেয়, তাহলে আমার জিন্দেগি সার্থক হবে। জান্নাতে যাই আপনারে না দেখলে আমার জিন্দেগি সার্থক হবে না। নবী বলে, হ্যাঁ, হ্যাঁ, তোমারে জান্নাতে আমার সাথেই থাকবা। আয়াত নাজিল হয়ে গেছে, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين সিদ্দিকিন। আল্লাহু আকবার। শুধু কি মানুষ? নবীজি মদিনার মসজিদে খুতবা দিতেন, একটা মরা খেজুর গাছের উপরে ট্যাগ লাগাইয়া ধইরা খুতবা দিতেন। যখন একটু মদিনার পরিবেশ উন্নত হইল, তো একটা মিম্বার, তিন থাকের একটা মিম্বার বানাইছে। নবীজি মিম্বারে বসে বসে খুতবা দেওয়া শুরু করছে, জুমার খুতবা। এমন সময় দেখে যে ওই পাশ থেকে শিশু বাচ্চার মতো কান্নার আওয়াজ আসে। কিরে, কে কান্দে মদিনার মসজিদে? সাহাবীরা বলে, নবী, কান্দার আওয়াজ। কয়, কে কান্দে? কয়, এই তো এই গাছের থেকে, মরা গাছের থেকে কান্নার আওয়াজ আসে। উস্তুনে হান্নানা আজ বাহরে রসুল, নালা মিজাদ হামসুরা বাবে ও কুল, দর তাহাইয়ুর মান্দ আসহাব রসুল, কসরে মিনালদ সতু বা আরজে তুল, গুফতে জানম আজ ফরাকত গশতে উ। আল্লাহু আকবার। গুফতে পয়গম্বর সে খাহি আইসো তু। পয়গম্বর বলে, কিরে খুঁটি, তুই কান্দস কা? কয়, নবী ও, গরিব ছিলেন, আমিও গরিব ছিলাম, আপনার সাথে লাইগেছিলাম, আমারে জুমার দিনে ধরতেন। এখন ধনী হওয়ার কারণে মিম্বার বানাইলেন, মিম্বারে দাঁড়াইলেন, আপনার বিয়োগ বিচ্ছেদে আমি ব্যথিত হইয়া গেলাম, কলিজা ফাইটা গেল। ওগো নবী ও, তোমার বিরহ যাতনায় বিয়োগ বিচ্ছেদে আমার কলিজা ফাইটা গেল। নবী, আপনারে ছাড়া আমার ভালো লাগে না। আপনি বুঝি আমারে আর মরা গাছের খেজুর খুঁটি, এটা বুঝি আর ধরবেন না। এ বিয়োগ বিচ্ছেদে শিশু বাচ্চা মানুষের বাচ্চার মতো কান্দে। উস্তুনে হান্নানা আজ বারে রসুল, নালা মিজাদ হামসুরা বাবে ও কুল, দর তাহাইয়ুর মান্দ আসহাব রসুল। সাহাবায়ে কেরাম পেরেশান হইয়া কয়, কাসে মিনালদ সতু বা আরজে তুল, মাটি থেকে, এই খেজুর গাছের খুঁটি থেকে কান্নার আওয়াজ আসে। গুফতে জানাম, নবী বলে, কিরে কান্দস কা? গুফতে জানম আজ ফারাকত গশতে উ। নবী, আপনার বিয়ের বিচ্ছেদে আমারে পাগল পারা বানায় দিছে, আমারে কি ধরবেন না? নবী কয়, কিরে, তোরে কে জবান খুলে দিল? মসনদ মান বর সেরে মিম্বর সু, বর সেরে মিম্বর সু মসনদ সাখতি, কে বাবালা মঞ্জরে বর সাখতি। আল্লাহু আকবার। কে রে, কে তোর জবান খুলে দিল? কয়, যিনি আপনারে পয়গম্বর বানানেওয়ালা, আমার যে পয়গম্বরের মায়া লাগানেওয়ালা, পয়গম্বরের মায়ায় যদি মরা গুইসাপ জবান খুলতে পারে, পয়গম্বরের মায়ায় যদি পাথরে জবান খুলতে পারে, পয়গম্বরের মায়ায় যদি চন্দ্র দ্বিখণ্ডিত হইতে পারে, পয়গম্বরের মায়ায় যদি ঝর্ণা প্রবাহিত হইতে পারে, পয়গম্বরের মায়ায় যদি উটে সেজদা দিতে পারে, গাধায় কথা বলতে পারে, গরুতে কথা, ঘোড়ায় কথা বলতে পারে, তাহলে যে পয়গম্বরের সাথে আমার সিনা লাগছে, আমার বডি লাগছে, এই খুঁটি কেন কথা বলতে পারবে না?